আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই, খুব ভালো থাকুন। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে রান্না করব আলু পোস্ত। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তেল গরম হয়ে গেছে, দেব আলুগুলো। অল্প দেবো নুন। উঠিয়ে দেখি আলুগুলো ভাজা হলো। দেব দুটো পাকা লঙ্কা। ঢাকা দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হাফ হয়ে গেছে। এভাবে আলু পোস্তর জন্য আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এবার লাল করে ভেজে নিয়েছি, এবার একটু পানি দিয়ে দেবো। এবার দেবো পানি। আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ঢাকা।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো পোস্ত। পোস্তটা একটু ফুটিয়ে নেব, ঢাকাটা দিয়ে পোস্তটা একটু ফুটিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে দেখে নেব। আলু পোস্তটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি আলু পোস্তটা নামিয়ে নিচ্ছি। আলু পোস্তটা হয়ে গেছে।